আমরা সম্প্রতি জানলাম যে কলকাতাতে একটা বইমেলা হবে এবং এটা হচ্ছে আন্তর্জাতিক মানের বইমেলা, যেখানে পৃথিবীর অন্যান্য দেশ থেকেও বিভিন্ন প্রকাশনী যারা আছে তারা এখানে অংশগ্রহণ নেবে এবং তাদের নতুন নতুন যে বই প্রকাশ হয়েছে, ছাপানো হয়েছে, সেই ধরনের বইগুলো এরা এখানে বিক্রি করবে। তো বিগত সালগুলোতে দেখা গিয়েছে যে এইখানে এই ধরনের প্রোগ্রামে বাংলাদেশের যত প্রকাশনী আছে তারা অংশগ্রহণ করেছে এবং প্রচুর পরিমাণে বই বিক্রি করেছে। এখন কথা হচ্ছে, ভারতে তো ধরেন শুধু ভারতীয়রাও থাকেন, অনেক বাঙালিরাও থাকে, অনেক পর্যটকও থাকে, তারাও কিন্তু এই ভারতের এই মেলা থেকে বই টই কিনে। তো এইবার এই দুই হাজার চব্বিশে এসে, বিশেষ করে এই জুলাইয়ের পরের থেকে, আগস্টের এই আন্দোলনের পরের থেকে ভারত বাংলাদেশের দিক থেকে একটু মুখ ফিরিয়ে নিয়েছে। মানে তারা কোনো কিছুতেই বাংলাদেশকে আর সহ্য করতে পারতেছে না। কারণ আসলে ভারত বাংলাদেশের যে বন্ধু সুলভ আচরণ বা বন্ধুত্ব যে ছিল, সেটা হচ্ছে রাজনৈতিক দলের সাথে ভারতের একটা বন্ধুত্ব ছিল, সেটা কখনোই বাংলাদেশের সাথে এই বন্ধুত্বটা ছিল না। যার ফলে এইবার হচ্ছে বাংলাদেশকে সেই মেলাতে আমন্ত্রণ করা হয়নি, নিমন্ত্রণও করা হয়নি, মানে সেখানে তাদেরকে অংশগ্রহণও করতে দেওয়া হবে না। তো এতে করে বোঝাই যাচ্ছে বাংলাদেশের যে প্রকাশনী আছে এরা এরা একটা ক্ষতির মধ্যে পড়বে, সাময়িক একটা ক্ষতির মধ্যে পড়বে, কিন্তু এটা অচিরেই তারা রিকভার করে ফেলবে। কারণ বাংলাদেশে এখন অনেক অনেক রিডার অর্থাৎ হচ্ছে পাঠক তৈরি হয়ে গিয়েছে। এখন বাংলাদেশেও কিন্তু আমরা যারা আছি বই টই পড়ি, এরা কিন্তু বাংলাদেশি রাইটারের থেকে ভারতীয় রাইটারের বই বেশি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি বা আগে থেকে পড়ে আসছি। তো এখন যদি বাংলাদেশি এই পাঠকরা যদি এই ঘটনার পরের থেকে যে বাংলাদেশের বাংলাদেশকে মেলাতে অংশগ্রহণ করতে নিয়ে দেওয়া হলো না, এই এই একটা ক্ষোভ থেকে বা এই একটা মনের কষ্ট থেকে যদি ভারতীয় রাইটারদের বই পড়া বন্ধ করে দেয় কিংবা বই কেনা বন্ধ করে দেয়, তাহলে ব্যাপারটা কেমন হবে? ব্যাপারটা হবে ওদের মতনই আমরা হয়ে গেলাম, তাই না? মানে একটা রাজনৈতিক দলের সাথে একটা প্রবলেম হওয়ার কারণে এখন তারা বাংলাদেশের সাথে সব ধরনের সম্পর্ক বন্ধ করতে চাচ্ছে। তো বাংলাদেশ থেকে যখন কোনো পাঠ্যপুস্তক প্রকাশনী কোম্পানি আপনার যখন ভারতে যাবে না, তার মানে কি তারা এখানে কোনো বই বিক্রি করতে পারবে না। তো যেহেতু ওই দেশে গিয়ে বই বিক্রি করলে দেশের সরকার একটা রাজস্ব পায়, সেই রাজস্ব থেকে আপনারাই বঞ্চিত হইলেন। এখানে বাংলাদেশের তেমন কিছুই হবে না, কারণ সারা বছরে এই মেলাটা একবারই হয় হয়তোবা। তো এইখানে একবার বিক্রি না করলে কি হবে? হুম তো আপনা আমরা আমরা যখন আমাদের দেশেও যখন বই মেলা হবে তখন কিন্তু আমরা কিন্তু আপনাদের মতো না, আমরা কিন্তু আপনাদেরকে ঠিক ইনভাইট করব, হুম আপনারা আসবেন। সো এই যে একটা খোঁচাখুচি লাগালাগি লেগে থাকা, হ্যাঁ ও এটা করছে এটার জন্য এটা করবো না, এইগুলো আসলে হিংসাত্মকমূলক ছাড়া আর কিছুই না। আর এগুলো এই এই কাজগুলো আপনাদেরকে দিয়েই সম্ভব, পৃথিবীর অন্য অন্য কোনো দেশে এরকম নাই। হ্যাঁ, আপনাদের আপনারা যে ছোটো মনের অধিকারী সেটা আরেকবার আপনারা প্রমাণ করেছেন এই বইমেলাতে। আন্তর্জাতিক যে বইমেলাটা কলকাতা হবে, এখানে বাংলাদেশিদেরকে আমন্ত্রণ না করে, ইনভাইটেশন না করে এটা আপনারা আপনাদের একটা পরিচয় দিয়েছেন, আপনাদের মন মানসিকতার পরিচয় দিয়েছেন। যাই হোক, বাংলাদেশকে এত সহজেই দমানো যাবে না, বাংলাদেশ দমার দেশ না।